বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। দর্শকরা, আমি আছি এই মুহূর্তে লেস্টার সিটি সেন্টারের সামনে এবং আমার পেছনে আপনারা একটি স্টল দেখতে পাচ্ছেন। মূলত আমি এখানে প্রায়শই যখন আসি তখন এখানে একটা ইসলামিক স্টল আমি দেখি, যারা আসলে মেইনলি ফ্রিতে কোরআন ওনারা আসলে বিতরণ করেন। এবং আপনারা রিসাইটেশনটা শুনেই কিন্তু আসলে বুঝতে পারছেন এখানে কোরআন রিসাইটেশন হচ্ছে, পাশাপাশি এখানে অনেকেই, বিশেষ করে ইসলাম ধর্মের যারা আছেন তারা এখান থেকে বিভিন্ন ছোট ছোট বই ওনারা কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছেন ফ্রিতে, এজন্য কোনো টাকা দিতে হচ্ছে না। আমি এখানে যতটুকু জানি বা দেখেছি যে এখানে বিভিন্ন ভাষায় কিন্তু কোরআন আছে, বিশেষ করে আরবিক এবং ইংলিশ, এই দুই ভাষার সংমিশ্রণে কোরআন এবং অনুবাদ এগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে ওনাদের পক্ষ থেকে। সো আমি একটু সামনে যাব এবং আপনাদেরকে দেখাবো যে এই স্টলের ভিতরে কোন কোন ধরনের বা বই আছে এবং আমি সেগুলো নিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা থাকবেন অবশ্যই আমার সাথেই।
দর্শকরা, যেমনটা আমি বলেছিলাম যে এখানে কোরআন বিতরণ করা হয়ে থাকে কিংবা কোরআন বিতরণ করা হচ্ছে, পাশাপাশি এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে বাছাইকৃত কিছু গুরুত্বপূর্ণ হাদিস, হাদিসের বই, ছোট ছোট হাদিসের বই এখানে রয়েছে। যারা এখানে আসেন, যারা আসলে ইসলাম ধর্ম যারা আসলে প্র্যাকটিস করেন কিংবা যারা প্র্যাকটিসিং মুসলিম যারা আছেন, তারা অনেকেই এখান থেকে বিভিন্ন বই ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন দোয়ার বই আছে আরবি এবং ইংলিশে, পাশাপাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ দিকের বই কিন্তু এখানে আছে। পাশাপাশি বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সূরা আছে কোরআন শরীফে, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুজাম্মিল, সূরা ওয়াকিয়া এবং অন্যান্য যে সকল সূরা আছে, সে সকল সূরার আলাদা আলাদা বই কিন্তু এখানে রয়েছে। তো এগুলো আসলে মূলত ওনারা মাঝে মধ্যে এখানে আসেন স্টল নিয়ে এবং ওনারা মানুষের মধ্যে সেগুলো বিতরণ করে থাকেন। তো ভিডিওটা আসলে কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং অনেক ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন।